দাঁড়াও, একটু কথা আছে তোমার সাথে। বাবা তোমাকে দেখা করতে বলেছে।
আমাদের সম্পর্কের কথা তোমার বাড়িতে বলতে ভয় করলো না?
ভয়? ভয় কেন করবে?
এ নাও চা।
আরে এসো, ভিতরে এসো। বাবা, ওকে নিয়ে এসেছি।
বাবা, তোমার নাম কি?
আঙ্কেল, আমার নাম শামীম শেখ।
কি, তুমি মুসলিম?
হ্যাঁ আঙ্কেল, আমি মুসলিম।
ও কি জানে না তুমি একজন হিন্দু? Are you crazy? একজন মুসলিমকে বিয়ে করবে তুমি?
আমি তাহলে ইসলাম ধর্মে কনভার্ট হব।
কি বলি তুই? তোর এত বড় স্পর্ধা!
Please try to understand uncle. এখানে প্রিয়ের কোনো দোষ নেই, ও যা কিছু করেছে আমাকে ভালোবেসে। এখানে দোষ যদি কারোর থেকে থাকে সেটা আমার। দরকার হয় আপনি আমাকে মারুন।
ওকে বেরিয়ে যেতে বল এক্ষুনি এই বাড়ি থেকে। Out, I say get out.
Please uncle, please আমার কথাটা বোঝার চেষ্টা করেন একটু।
বেরিয়ে যাও এক্ষুনি,
আরে আরে, তুমি একটু থামো তো, তুমি এখন যাও তো বাবা।
প্লিজ আঙ্কেল, আমার কথাটা একটু বোঝার চেষ্টা করুন। আপনার মেয়েকে আমি কোনোদিনও কষ্ট দেবো না। আমি আপনাকে কথা দিচ্ছি, আমার সবটা দিয়ে আমি ওকে আগলে রাখবো।
বেরিয়ে যাও এক্ষুনি, এক্ষুনি বেরিয়ে যাও,
এই চ, তুই ভিতরে চ।
বেরিয়ে যাও, আউট, বেরিয়ে যাও এক্ষুনি। ওকে নিয়ে যান।
ওকে নিয়ে যা, ওকে নিয়ে যা।
এই ওঠ।
এই চল চল, ওঠ, চল।
ওকে নিয়ে যান, ওকে নিয়ে যান, ওকে নিয়ে যান স্যার।
ফাঁসি হয়, ওর মতো জানোয়ারের যেন ফাঁসি হয়।
এই চল চল।
কনস্টেবল শামীম শেখকে ডেকে নিয়ে আসবে।
Yes sir.
ও আপনি এখানে সই করো। কেস চলাকালীন সময়ে আপনি আর দেশের বাইরে যাবেন না। নির্দিষ্ট সময় মতো এসে হাজিরি দিয়ে যাবেন। আমরা চেষ্টা করছি আপনার ওয়াইফের খুনিকে খুঁজে বার করার জন্য। যত তাড়াতাড়ি সম্ভব আমরা খুঁজছি। ঠিক আছে, আপনি আসতে পারেন। শুনুন, আর একটা কথা বলি, আপনার জীবনটাকে নতুন করে গড়ে তুলুন। Best of luck. ও হ্যাঁ, আপনার জিনিসগুলো নিয়ে যান।
আরে বন্ধু, তুই
আয় বস।
তুই এই বাড়িতে থাকবি কি করে? তুই চল আমার সাথে, আমার বাড়িতে চল, আমার সাথে থাকবি।
না রে, এখানে আমার জীবনের সুন্দর মুহূর্তগুলো জড়িয়ে আছে। এখানে থাকলে মনে হয় আমি আর প্রিয় একসাথে আছি।
দেখ বন্ধু, ভাগ্যের ওপরে তো কারোর হাত নাই। তোর সাথে যেটা হয়েছে সেটা মেনে নেওয়া খুব কঠিন। তাছাড়া প্রিয়ের বাবা মা তো সব তোর ওপরে দোষ চাপিয়ে দিয়েছে। তোর ভাগ্য খুব ভালো যে তুই অল্প দিনে ছাড়া পেয়ে গেছিস। এবার তুই তোর জীবনটা নতুন করে শুরু কর বন্ধু।
ও ছাড়া আমার জীবনে কেউ ছিল না। ভেবেছিলাম একটা ঘর ছাড়া পাখি একটা ঘর বাঁধার স্বপ্ন দেখেছিলাম। আরে আমার জন্য যে মেয়েটা নিজের পরিবারকে ছেড়ে চলে আসতে পারলো, আমি তাকে আগলে রাখতে পারলাম না।
আরে বাদ দেন এসব কথা, তুই একটু দাঁড়া। এই নে একটা সিগারেট খা।
না না, তুই খা।
তুই তো জানিসই আমি দেশি সিগারেট খাই না, এটা বিদেশি ব্র্যান্ড। নে খা একটা।
না খা, কোনো অসুবিধা নেই।
তুই একটু দাঁড়া, আমি বাথরুম করে আসছি।
আরে বাথরুমে তোকে পুরে থুয়েছি। না, একে যেতে দেওয়া যাবে না, এ তো দেখে ফেলবে। বাথরুমে জল নেই।
আরে এখনো জল দেয়নি? ঠিক আছে, আমি বুয়াইদাকে বলে দিচ্ছি জল ছেড়ে দিতে। আর তোর কোনো কিছু লাগলে আমাকে বলিস, আমি এনে দেবো। ঠিক আছে, তাহলে তুই এখন রেস্ট কর, আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।